বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে শর্ট কম্পোজিশনের আরও একটি পর্বের আলোচনা নিয়ে। সো কলেজে ভাই বোন, আমরা ধারাবাহিকভাবে শর্ট কম্পোজিশন নিয়ে আলোচনা করতেছিলাম। শর্ট কম্পোজিশন কিভাবে লিখতে হবে কিংবা কীভাবে লিখলে কোন ইনফরমেশনগুলো কোন কম্পোজিশনে ব্যবহার করলে আমরা সর্বোচ্চ মার্কস পাবো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা চলতেছিল। কলিজার ভাই বোন, যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন, কারণ বাংলাদেশে আমরা প্রথম সম্পূর্ণ ডিজিটাল সহায়ক বই, যেখানে আপনি ভিডিওর সাথে, অর্থাৎ সরি টু সে, যেখানে একটা বইয়ের সাথে আপনি একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যদি কোনো টপিকে কখনো প্রবলেম ফেস করেন, আমাদের বইয়ে দেওয়া পাশের দেওয়া যে কিউআর কোড থাকবে, কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে আমাদের যে কোনো একজন মেন্টরস হাজির হয়ে যাবে আপনার সমস্যা সমাধান করে দেওয়ার জন্য। অর্থাৎ সব সময়ের জন্য 24/7 একজন শিক্ষক আপনার সাথেই থাকবে আপনার সমস্যার সমাধান করার জন্য। সো কলজা ভাই বোন, আর দেরি কেন, অতি দ্রুত সংগ্রহ করে ফেলুন আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বই। এখন দেখেন, Women's contribution to the development of our country, এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা আলোচনা করব এটা নিয়ে। সো আমরা যদি women's contribution to the development of our country এটা নিয়ে আলোচনা করি, দেখেন এখানে যদি আমরা একটু দেখি, একটু ইরেজ করে নেই, নাম্বারিংটা এটা থাকবে না, বইয়ে আপনারা পাবেন না। ওকে, তার মানে women's contribution to the development of our country, আমাদের দেশের উন্নয়নে মানে মহিলাদের ভূমিকা। The journey of any nation towards progress and prosperity is incomplete without the significant contributions of its women. মহিলাদের অবদান ছাড়া যেটা অসম্পূর্ণ থেকে যায়। For a long time, women's contributions were largely confined to the domestic sphere, often overlooked and undervalued. Okay, undervalued এটা হচ্ছে undervalued, অর্থাৎ undervalued এটা রাখা হয়েছিল। However, in recent decades, there has been a remarkable shift with women actively participating and excelling in various sectors, thereby becoming indispensable architects of our nation's growth. আমাদের মানে নেশনস গ্রোথ করার ক্ষেত্রে ব্যাপক পরিমাণে অবিশ্বাস্যভাবে তারা পারফর্ম করছে বা ব্যাপকভাবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতেছে। Okay, from education and healthcare to the economy and social reform, their impact is profound and far reaching. তাদের যে ইম্প্যাক্ট প্রভাবটা, এটা সত্যিকার অর্থেই প্রোফাউন্ড, ওকে, অনেক গভীর।
Furthermore, women's contributions are evident across numerous fields in the garment industry. অর্থাৎ গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে নিউমেরাস অর্থাৎ হিউজ, বিশাল অবদান। For instance, which is the backbone of Bangladesh export earnings, a significant majority of the workforce comprises women. Their hard work, তার মানে ওই অর্থটা বলছে বাংলাদেশের মানে যে এক্সপোর্ট আর্নিংস আছে, রপ্তানি যে আয় আছে, এখানে তাদের যে অবদান এটা অতীব গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ এটা বলে দেওয়া হয়েছে। দে বলছে their hard work and dedication in this sector, তাদের হার্ড ওয়ার্ক এবং ডেডিকেশনটা এই সেক্টরে have directly fueled economic growth and poverty reduction, দারিদ্রতা দূর এবং অর্থনৈতিক উন্নতিতে, অর্থনৈতিক বৃদ্ধিতে সরাসরি ফুয়েল হিসেবে কাজ করে। Moreover, women's leadership is in government and community organizations strengthens democratic institutions and promotes civic engagement. Civic engagement, democratic institution, এগুলা মহিলাদের যে অবদান বা অংশগ্রহণ, লিডারশিপ, নেতৃত্ব কমিউনিটিতে, এগুলো সত্যিকার অর্থে বাড়তেছে। A large number of women are working as laborers in the construction of roads, bridges, buildings, etc. Road, bridge, building এগুলো তৈরিতে তারা অবদান রাখতেছে। They are working in the husking mills, weaving factories and in different government and non-government offices and business firms. তারা ব্যবসায়িক ফার্ম, গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট, সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে তারা কাজ করছে। Their presence in these sectors, এই সমস্ত সেক্টরগুলোকে তাদের যে উপস্থিতি, not only signifies progress but also inspires younger generations to break barriers and pursue their aspirations. For instance, the role of women in handicraft is also significant for the development of our country. আমাদের দেশের উন্নতিতে মহিলাদের যে হ্যান্ডিক্রাফটে অবদান এটা গুরুত্বপূর্ণ। বিসাইডস, তাছাড়া, the bringing up of the children, অর্থাৎ বাচ্চা দেওয়া, the management of the family, ফ্যামিলিকে দেখাশোনা করা, অর্থাৎ বাচ্চা জন্ম দেওয়া, ফ্যামিলিকে বড় করা, তাদেরকে দেখাশোনা করা ফ্যামিলিকে, and even the shopping and marketing depend on women. Shopping এবং মার্কেটিংটা কার উপর নির্ভর করে? এটা হচ্ছে ওমেনদের উপরে নির্ভর করে। International studies demonstrate that when the economy and political organizations of a society change, women take the lead in helping the family adjust to new realities and challenges. রাজনৈতিক হোক, অর্থনৈতিক, যে কোনো সিচুয়েশনে মহিলারা নেতৃত্ব দেয়, সহযোগিতা করে থাকে হেল্পিং হ্যান্ড হিসেবে ফ্যামিলিতে। আচ্ছা, they are likely to be the prime initiators of outside assistance. Outside assistance, সহযোগিতা বাইরেও তারা প্রাইম ইনিশিয়েটার্স হিসেবে কি করে সম্ভবত কাজ করে থাকে, and play an important role in facilitating changes in family life. অর্থাৎ ফ্যামিলি লাইফের পরিবর্তন এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
Despite their contributions, তাদের অবদান সত্ত্বেও, women continue to face challenges such as gender discrimination, violence and unequal access to opportunities. এগুলোতে তারা সমস্যার সম্মুখীন হয়ে থাকে। Ultimately, the empowerment of women is intrinsically linked to the overall development of our country. As women gain success to education and economic opportunities, they become more independent and contribute to their families' well-being. তারা তাদের পরিবারের সচ্ছলতা এবং স্বাধীনতা, তাদের নিজস্ব স্বাধীনতার ক্ষেত্রে অবদান রাখতে পারে, which in turn strengthens the entire community. Consequently, improve বলছে the health outcomes, higher literacy rates and a reduction in child mortality are directly, child mortality আর কি বলছে ডাইরেক্টলি, দেখেন পরের সেন্টেন্সগুলোতে কি বলা আছে এই সম্পর্কে, যে ডাইরেক্টলি তারা অবদান রাখে। কি বলছে? ডাইরেক্টলি বলছে, directly correlated with women's increased participation in social development, অর্থাৎ সামাজিক উন্নতিতে তারা সরাসরি অংশগ্রহণ করে বৃদ্ধি করতেছে অংশগ্রহণটা। Therefore, investing in women's education, health and economic empowerment is not merely a matter of gender equality, but a strategic imperative for Bangladesh to achieve its full potential and secure a prosperous future. তার মানে বলছে যে স্বাস্থ্য, অর্থনৈতিক, শিক্ষা, ক্ষমতা বিনিয়োগে শুধু নারী পুরুষ সমতার বিষয় নয়, বরং বাংলাদেশের টেকসই উন্নয়নের ক্ষেত্রে কৌশলগত অপরিহার্যতা ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সম্পর্কে হচ্ছে এটা ওমেন্স বলছে contribution to the development of a country, একটা দেশের উন্নয়নে মহিলাদের যে অবদান, এই সম্পর্কে আলোচনা করা যায়। কলজা ভাই বোন, এই যে আমরা যেভাবে সহজ সহজ সরল ভাষায় উপস্থাপন করেছি, যারা একটু ফ্রি হ্যান্ড রাইটিংয়ে মোটামুটি ভালো বুঝেন, টেন্স, যারা নিজেরা নিজেদের মতো লিখতে চান, আপনারা এই বই থেকে এগুলো পড়বেন। তারপরে নিচে দেখেন আপনাদের হেল্পিং হ্যান্ড হিসেবে আমরা প্রত্যেকটা সেন্টেন্সে বাংলা দিয়ে দিচ্ছি। দেখেন একদম হুবহু এবং টেকনিক্যালি যেন আপনি সহজে মনে রাখতে পারেন। আপনার ইনফরমেশনের সাথে আমাদের যে ইনফরমেশনগুলো দেওয়া আছে ম্যাচিং করে আপনি যদি পরীক্ষা উপস্থাপন করতে পারেন, ইনশাল্লাহ এটা গ্যারান্টি দেওয়া যায় আপনি ফুল মার্কস পাবেন এবং প্রত্যাশিত মার্কস পেয়ে যাবেন। আচ্ছা, এরপরের যে টপিকটা, এরপরের টপিকটা memorable day in your life, অর্থাৎ জীবনের সবচেয়ে মেমোরেবল ডে নিয়ে আলোচনা করা হয়েছে। এই মেমোরেবল ডেটা কি, এটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? এটা নিয়ে আলোচনা করব। তার পূর্বে বলছে a memorable day in your life, a memorable day in your life, এটা নিয়ে আলোচনা করব। ওকে, এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আচ্ছা দেখি আমরা যদি এটা চিন্তা করি যে এখানে যে সেন্টেন্সগুলো দেওয়া আছে এটা কিভাবে লিখবো আমরা, এটা একটু চিন্তা করতে পারি। দেখেন, Life is a journey filled with countless experience. সত্যি কথা, একটা জার্নি যেটার অসংখ্য অভিজ্ঞতায় পরিপূর্ণ। But not only a few remain etched deeply in our memory forever. Okay, কিন্তু তার মধ্যে কিছু কিছু ঘটনা চিরদিন আমাদের স্মৃতিতে গাঁথা থাকে। Among all the events I've experienced, the day I received the first prize in my school's annual speech competition stands out as the most memorable. এর মধ্যে একটা হচ্ছে আমার স্কুলে স্পিচ কম্পিটিশনে যে প্রথম হওয়া। Although I've had many happy days, আমার অনেক হ্যাপি ডেজ মানে রয়েছে, none of them made me feel as proud and excited as this one did. এইটা যতটা আমাকে এক্সাইটেড করে, ফিল প্রাউড করায়, প্রাউড ফিল করায়, অন্য কিছু নয়। Prior to that day, I was just another student who participated in sports, never truly excelling. আচ্ছা, the thought of winning anything substantial seemed a distant dream, reserved for the naturally athletic. However, this particular day unfolded in a way I could never have imagined, যেটা আমি কখনোই কল্পনা করতে পারতাম না, transforming a regular school event into a truly unforgettable experience. অন্যান্য যে ঘটনা তার মধ্যে এটা আনফরগেটেবল, যেটা আমার কখনো ভোলার মতো নয়। It was on a cool winter morning when the competition took place at our school auditorium, which was beautifully decorated for the occasion. বলছে এটা ছিল শীতের সকাল, যেটা কম্পিটিশনটা অনুষ্ঠিত হতেছিল আমাদের স্কুল অডিটোরিয়ামে, এবং এটা ছিল মানে সুন্দরভাবে এই ওকেশনগুলো যা যা সব কিছু সাজানো হয়েছিল। Since I had practiced my speech for weeks, I hope to perform well. I hope to perform well, but as the moment to speak drew nearer, আমি 10 দিন আগে থেকে প্র্যাকটিস করতেছিলাম যে আমি অনেক ভালো পারফর্ম করবো, কিন্তু দিন যত কাছে আসলো, I began to feel nervous. আমি নার্ভাস ফিল করতে থাকলাম। Even though I was shaking inside, ভেতরে ভেতরে আমি কাঁপতেছিলাম, I gathered my courage and stepped onto the stage. আমি সাহস সঞ্চয় করে স্টেজের দিকে এগিয়ে গেলাম। As soon as I started speaking, যখনই আমার স্পিকিং বলা অর্থাৎ কথা বলা শুরু করলাম, স্পিচ দেওয়া শুরু করলাম, I felt more confident and my nervousness slowly disappeared. এবং আমার নার্ভাসনেসটা আস্তে আস্তে ডিসঅ্যাপিয়ার্ড হয়ে গেল। By the time I finished, the applause from the audience gave me hope. অর্থাৎ গেভ মি হোপ, আমাকে আশা দিল যে অডিয়েন্সের হাতে তালি। When the results were announced and I heard my name as the first prize winner, প্রথম পুরস্কার বিজয়ী হিসেবে যখন আমার নাম শুনলাম, I could hardly believe my ears. আমি আমার কানকে বিশ্বাস করতে পারছিলাম না। The moment when I wake up to receive the trophy, when I walked up to receive the trophy and certificate from the chief guest became a memory I will never forget. তখনই এটা আমার স্মৃতি হয়ে গেল যেটা আমি কখনো ভুলবো না। Since that day, I've always remembered how important it is to believe in oneself and work hard. To believe in oneself and work hard. কঠোর পরিশ্রম করা, নিজের প্রতি বিশ্বাস রাখা কতটা গুরুত্বপূর্ণ সেদিন থেকে আমি অনুধাবন করেছি। Although I have taken part in other competitions since then, তখন থেকেই আমি কি করছি, অন্যান্য এগুলোতে অংশগ্রহণ করেছি, অন্যান্য এগুলোকে পার্টিসিপেট করেছি, ঠিক আছে, ওকে। আচ্ছা, দেন হবে none have given me the same joy. My parents and teachers praise me highly, which made me feel even more proud. Whenever I see the trophy on my study table, it reminds me of that sweet memory and encourages me to keep trying my best. উৎসাহিত করে আরো ভালো কিছু করার। In conclusion, the day I won the speech contest remains the most memorable day in my life. এটা আমার জীবনের সবচেয়ে স্মৃতিময় দিন হয়ে আছে। Not only because I was rewarded, আমাকে শুধু পুরস্কার দেওয়া হয়েছিল এর জন্য না, but also because it taught me a lesson of believing in myself that I will carry forever, যেটা আমি চিরজীবনই বয়ে নিয়ে যাব। এই ছিল হচ্ছে a memorable day in my life, মানে ইন your life. So কলিজা ভাই বোন, দেখেন এইখানে যে কথাগুলো বলা হয়েছে সম্পূর্ণ মানে গল্প নিয়ে যেটা লেখা ছিল memorable day in your life. আচ্ছা, এরপরে আছে হচ্ছে the role of technology in modern education. Modern এডুকেশনে role of technology, টেকনোলজির অবদান, এটা আলোচনা করতে হবে এই গল্পে। আচ্ছা, এখন আমরা যদি আলোচনায় যাই, দেখেন আমরা একটা কিউআর কোড পাস করে দিচ্ছি, এটা হচ্ছে ডামি কিউআর কোড। এই কিউআর কোডটা যদি আপনি স্ক্যান করেন আমাদেরকে পাবেন না, বাট আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইয়ে প্রত্যেকটা টপিকে কিউআর কোড দেওয়া থাকবে। আপনি যদি কিউআর কোডটা স্ক্যান করেন, সঙ্গে সঙ্গে আমাদের একজন মেন্টর হাজির হয়ে যাবে আপনার সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। So if your target is to get 100 out of 100, definitely you need to collect our book Easy English Grammar that can help you a lot to get full marks in your English second paper, especially those who are worried about the writing part, especially they are really worried about getting full marks or having full marks in writing part, because to get full marks in writing part is really difficult because you are worried about in which way you have to put it down in your answer script or what sorts of information you have to give in your answer script. I mean, those who are the students of SSC 2026, believe me, কলিজা ভাই বোন, this book is welcoming you to get full marks in your writing part. Those who are really, really want to get full marks, please don't forget to collect our book as soon as possible and ensure your full marks in writing part.
এবার আমরা আলোচনা করব the role of technology in modern education. Technology plays a crucial role in modern education by enhancing learning experiences, increasing accessibility, and promoting collaboration. It offers tools for personalized learning, digital resources, and interactive learning environments, making education more engaging and effective for students. Additionally, technology enables remote learning, connects students with experts, and fosters critical thinking skills. While challenges like the digital divide and the need for proper implementation exist, the potential of technology to transform education is undeniable. In the past, students had to depend only on textbooks and blackboards, but nowadays, with the help of technology, learning has become easier, faster, and more enjoyable. In fact, it has changed the way teachers teach, the students learn. Moreover, দেখেন, moreover, during the COVID-19 pandemic, the importance of technology in education became more evident when schools and colleges started online classes. যখন স্কুল এবং কলেজগুলোতে কি করা শুরু করছে, অনলাইনে ক্লাস নেওয়াগুলো শুরু করছে, এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটা কি করছে? গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আচ্ছা, এরপরে বললো দেখেন, to begin with, students can now access information from anywhere through the internet. যে কোনো সময় ইন্টারনেটের মাধ্যমে পড়াশোনার তথ্যের জন্য ঢুকতে পারে। For example, if a student does not understand a lesson in class, he or she can watch educational videos or read articles online. কোনো কিছু বুঝতে না পারলে অনলাইনের মাধ্যমে শিখতে পারে। In addition, smart classrooms with projectors and multimedia tools make learning more interactive. Projectors এবং মাল্টিমিডিয়া ক্লাসগুলোতে আরও অনেক বেশি ইন্টারাক্টিভ করে ফেলছে। Teachers can use presentations and animations to explain difficult topics more clearly. কোনো কঠিন টপিককে সহজভাবে বোঝাতে তারা অ্যানিমেশন ব্যবহার করতে পারে। Besides, students can use educational apps and websites to practice different subjects. As a result, technology helps both teachers and students improve their performance. Additionally, technology facilitates personalized learning, enabling students to learn at their own pace and focus on areas where they need more support. Through adaptive learning programs and educational apps, another important aspect of technology in education is its ability to enhance collaboration and communication. আর একটা ইয়া হচ্ছে বৃদ্ধি করা, কোলাবোরেশন এবং কমিউনিকেশনগুলো বৃদ্ধি করার সক্ষমতা।
With online platforms, online প্ল্যাটফর্মগুলোতে such as Google Classroom, Microsoft Teams and Zoom, students can collaborate on projects, share documents and communicate with each other and their teachers regardless of their physical location. অর্থাৎ ফিজিক্যালি উপস্থিত না থেকেও তারা তাদের এগুলো সাবমিট করতে পারে তাদের টিচারের প্রতি। This enables students to work together more efficiently, share ideas and learn from each other. However, there are some challenges as well. Although technology is helpful, not every student has access to a computer or stable internet connection, especially in rural areas. যদিও টেকনোলজিটা অনেক বেশি হেল্পফুল, কিন্তু গ্রামগঞ্জে অনেক স্টুডেন্ট আছে যারা কম্পিউটার অ্যাক্সেস করতে পারে না ইন্টারনেটের কারণে। Another issue is that, আর একটা মানে বিষয় হলো, technology has the potential to be a distraction in the classroom. With so many digital devices and online platforms available, it can be tempting for students to get sidetracked and lose focus on the studies. অনেকে আছে সাইড ট্র্যাক হয়ে গেলে ফোকাসটা, অর্থাৎ আপনার ফোকাসটা অন্যদিকে যেতে পারে। আচ্ছা, এরপরে বললো দেখেন, with so many digital device and online platforms, এগুলো বলছে মানে সেন্টেন্সে, therefore the government should take steps to ensure that, সরকারকে নিশ্চিত করার জন্য পদক্ষেপ নিতে হবে, all students get equal access to digital learning. Digital learning সব ছাত্রছাত্রীর সমান প্রবেশাধিকার থাকবে। In conclusion, the role of technology in modern education is very important. It not only makes learning more interesting but also helps students gain knowledge more effectively. If used properly, technology can bring great improvements to our education system and help build a smarter generation. অর্থাৎ একটা স্মার্টার জেনারেশন তৈরি করতে বা গড়ে তুলতে টেকনোলজিটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং আমাদের শিক্ষাক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে। এই ছিল হচ্ছে এই পর্বের আমরা রাইটিং পার্টের অর্থাৎ শর্ট কম্পোজিশনের আলোচনা। সো কলিজা ভাই বোন, এই যে সহজ সরল ভাষায় আমরা লিখে দিয়েছি এবং সবচেয়ে বড় সুবিধা আপনার জন্য যেটা, সেটা হলো দেখেন এইখানে প্রত্যেকটা সেন্টেন্সের আমি তো স্টেপ বাই স্টেপ বাংলা বলেই গেছি, এখানে পুরোটা বাংলা দেওয়া আছে। আপনি ইচ্ছা করলে যারা একটু রাইটিং পার্ট অর্থাৎ ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারেন, তাদের ল্যাক অফ ইনফরমেশনের জন্য ভালো উপস্থাপন করতে পারে না, they can present their writing in a good way for lack of information, তাদের জন্য এটা প্রচণ্ড পরিমাণে হেল্পফুল। অর্থাৎ আপনি এখান থেকে পড়ে যে ইনফরমেশনগুলো পাচ্ছেন, আপনি নিজের ইনফরমেশন দুটো যোগ করে যদি আপনি পারফেক্ট ওয়েতে আপনি অ্যাপ্লাই করতে পারেন ইন your final exam, ইনশাল্লাহ we just can give you the guarantee you will get full marks, there is no doubt about this one. So কলিজা ভাই বোন, যারা এখন পর্যন্ত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে ইংরেজি জগতে কয়েক ধাপ এগিয়ে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।